Amar sohor raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, raiganj.
নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad. Amar sohor raiganj নিয়ে এই মুহূর্তে রয়েছে আমি শাশ্বতী। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, রায়গঞ্জ পৌরসভার মাতৃসদনের উদ্যোগে বিভিন্ন প্রাথমিক স্কুলগুলিতে চলছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। একইভাবে সোমবার এই কর্মসূচি গৃহীত হয় রায়গঞ্জের কাঞ্চনপল্লী জিএসএফপি স্কুলে। পড়ুয়াদের চুল, দাঁত, ত্বক সহ বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা করা হয়। কারো কোনো সমস্যা থাকলে তাদের জন্য ওষুধ প্রদানের ব্যবস্থা করা হয়।
আজকে আমরা এসেছি এখানে হেলথ চেক আপ করতে। আমাদের একটা প্ল্যান থাকে রোজ দিনের, সেই হিসেবে আজকে এই স্কুলটার health check up day, health screening করা হয় এখানে।
হ্যাঁ, কত কি কি দেখছেন ওদের?
এখানে সমস্ত বাচ্চার জেনারেল হেলথ চেক আপ হচ্ছে, তাদের চোখ কেমন আছে, দাঁত কেমন আছে থেকে শুরু করে সমস্ত কিছু, তাদের হার্টের কোনো সমস্যা আছে কি না, তাদের রেসপিরেটরি প্রবলেম আছে কি না, স্কিনের সমস্যা, চোখের সমস্যা, যাবতীয় কিছু। মোট আমাদের থার্টি এইটটা ডিজিজ আছে যেগুলো আমাদের দেখতে হয়। এইটি টু বাচ্চা আছে আজকে স্কুলে উপস্থিত, তাদের সবাইকে স্ক্রিনিং করা হবে। যাদের সমস্যা আছে তাদেরকে যেখানে পাঠালে সে সমস্যার সমাধান হবে, যেমন আমাদের মেডিকেল কলেজে, তো সেখানে পাঠানো হচ্ছে। যদি আরো বড় কোনো অসুখ থাকে যেটা এখানে পরিষেবা পাবে না, তাদেরকে সিএমওইচ অফিসের থ্রু দিয়ে আমরা সেই নির্দিষ্ট জায়গাতে, যেমন কলকাতাতে বা শিলিগুড়িতে রেফার করা হয়।
রাজ্য জুড়ে অষ্টম দফায় চলছে দুয়ারে সরকার কর্মসূচি। গত পনেরোই ডিসেম্বর থেকে মানুষের দুয়ারে গিয়ে পরিষেবা পৌঁছে দিচ্ছেন সরকারি আধিকারিকেরা। তারই অঙ্গ হিসেবে সোমবার রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে শহরের এগারো নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার কর্মসূচির আয়োজন করা হয়। পূর্ব নেতাজি পল্লীর জগন্নাথ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই শিবির। দলে দলে মানুষ শিবিরে আসেন। এদিন উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, ওয়ার্ড কোঅর্ডিনেটর রতন মজুমদার সহ পৌর আধিকারিকেরা। পৌর প্রশাসক জানিয়েছেন, মানুষ ঘরের কাছে পরিষেবা পেয়ে খুশি।
পর্যায়ে দুয়ারে সরকারের ক্যাম্প চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং তার সহচর্যের মধ্যে দিয়ে গোটা বাংলায় দুয়ারে সরকার প্রকল্প চলছে। তারই অঙ্গ হিসাবে আমরা রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এগারো নম্বর ওয়ার্ডে রতন মজুমদারের ওয়ার্ডে। আজকে এখানে দাঁড়িয়ে আছে জগন্নাথ মন্দির প্রাঙ্গণে, এখানে ক্যাম্প চলছে।
খুব সুন্দরভাবে ক্যাম্প চলছে। raiganj পৌরসভার প্রতিটি ক্যাম্পই খুব সুন্দরভাবে চলে, যা সরকারের কাছে এবং জনগণের কাছে বারে বারে প্রশংসিত হয়েছে। আমাদের সকল স্তরের কর্মীরা এবং আমাদের সঙ্গে যে অন্যান্য যে ডিপার্টমেন্ট আছেন তারাও খুব সহযোগিতার হাত বাড়িয়ে দেন বারে বারে। জনগণের কাছে আমরা এসেছি জনগণের কাজ করবার জন্য। তাই দুয়ারে সরকারের ক্যাম্পের মধ্যে দিয়ে মানুষ অনেক পৌর পরিষেবা পাচ্ছেন, সরকারের পরিষেবা পাচ্ছেন। তাই আমরা আজকে এই দুয়ারে সরকারের ক্যাম্প করে আমরা খুশি এবং আনন্দিত এবং গর্বিত।
raiganj টাউন ক্লাবের পরিচালনায় চলছে কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন শিল্ড ও Tarapada memorial runners up cup football tournament দু হাজার তেইশ। শনিবার এই টুর্নামেন্টের উদ্বোধন হয়। রবিবার থেকে শুরু হয় মূল পর্বের খেলা। সোমবার দ্বিতীয় দিনে মুখোমুখি হয় raiganj ইলেভেন বনাম জয়গা এফসি। এক শূন্য গোলে জয়ী হয় raiganj ইলেভেন। এদিনও খেলা দেখতে raiganj টাউন ক্লাব ময়দানে ভিড় জমান ক্রীড়াপ্রেমীরা। সিএবি পরিচালিত আন্তর্জেলা অনূর্ধ্ব পনেরো ক্রিকেট প্রতিযোগিতার আসর বসেছে রায়গঞ্জে। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় raiganj স্টেডিয়ামে সোমবার থেকে শুরু হয়েছে এই অনূর্ধ্ব পনেরো ক্রিকেট টুর্নামেন্ট। এই প্রতিযোগিতায় সোমবার মুখোমুখি হয় হুগলি জেলা দল এবং কোচবিহার জেলা দল। প্রথমে ব্যাট করে পঁয়তাল্লিশ ওভারে তিন উইকেট হারিয়ে হুগলি জেলা দল দুশো একাত্তর রান সংগ্রহ করে। দলের ব্যাটসম্যান অঙ্কিত শর্মা নিরানব্বই বলে সাতাত্তর রান করে কৃষাণ শর্মার বলে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। অনুভব কুণ্ডু ছেচল্লিশ বলে ছাপ্পান্ন রান এবং সৌরিষ্ঠ অ্যাশ সাঁইত্রিশ বলে তেপ্পান্ন রান করে অপরাজিত থেকে যায়। কোচবিহার জেলা দলের কৃষ্ণ শর্মা নয় ওভার বল করে উনচল্লিশ রান দিয়ে এক উইকেট এবং সাগ্নিক কর সাত ওভার বল করে চৌত্রিশ রান দিয়ে এক উইকেট দখল করে। জবাবে ব্যাট করতে নেমে রিতম কুণ্ডুর দুর্দান্ত বোলিং এর সামনে তাসের ঘরের মতো ভেঙে পড়ে কোচবিহার জেলা দলের ইনিংস। ছত্রিশ দশমিক দুই ওভারে একশো রানে গুটিয়ে যায় কোচবিহার জেলা দলের ইনিংস। দলের পক্ষে সর্বোচ্চ রান করে কৃষ্ণ দাস। একশো ষোলো মিনিট ক্রিজ কামড়ে পড়ে থেকে একানব্বই বলে সাতটি বাউন্ডারির সাহায্যে সতেরো রান করে কৃষ্ণ দাস। হুগলি জেলা দলের রিতম কুণ্ডু আট দশমিক দুই ওভারে উনিশ রান দিয়ে কোচবিহারের পাঁচ উইকেট তুলে নেয়। অপর বোলার অঙ্কিত শর্মা চার ওভার বল করে পনেরো রান দিয়ে দুই উইকেট তুলে নেয়। raiganj স্টেডিয়ামের খেলায় একশো একাত্তর রানে কোচবিহার জেলা দলকে হারিয়ে জয় পায় হুগলি জেলা দল। অন্যদিকে এদিন শিলিগুড়িতে অনূর্ধ্ব পনেরো ক্রিকেট প্রতিযোগিতায় দাপট দেখালো উত্তর দিনাজপুর জেলা দল। শিলিগুড়িতে এদিন মুখোমুখি হয় উত্তর দিনাজপুর জেলা দল এবং নদিয়া জেলা দল। প্রথমে ব্যাট করে সবকটি উইকেট হারিয়ে একশো দশ রান সংগ্রহ করে নদিয়া জেলা দল। জবাবে ব্যাট করতে নেমে আট উইকেট হারিয়ে জয়ের প্রয়োজনীয় রান তুলে নেয় উত্তর দিনাজপুর জেলা দল। এই খেলায় নদিয়াকে হারিয়ে জয় পায় উত্তর দিনাজপুর। খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয় উত্তর দিনাজপুর জেলা দলের রণজয় পাল। amar sohor raiganj এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন Rctv Sangbad এ। নমস্কার।